আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনাল থেকে শেখ হাসিনাকে নির্দোষ বলে ঘোষণা দিল শেখ হাসিনার আইনজীবী। সন্ধ্যার পরেই মিছিলে ঝড় তুলল ছাত্রলীগের নেতাকর্মীরা। শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করেছেন তিনি।
বাংলাদেশেররাজনীতিতে একটা টালমাটাল অবস্থা শুরু হয়েছে। এই সম্প্রতি বেশ কয়েকটা ঘটনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, যে ঘটনাগুলো নিঃসন্দেহে আমরা যদি ঘটনার অন্তর্নিহিত কারণ অনুসন্ধান করতে যাই, ঘটনার পিছনের কারণ যদি অনুসন্ধান করতে যাই, তাহলে এখানে ভালো কোনো লক্ষণ আছে বলে মনে হচ্ছে না, বরং এখানে অশুভ লক্ষণ, অশুভ শক্তির এক অশুভ পায়তারা আমরা এখানে লক্ষ্য করছি।
আন্তর্জাতিক কূটনীতির টেবিলে আবার আলোচনায় বাংলাদেশ। এবার সরাসরি লক্ষ্যবস্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। Human Rights Watch, Civicus, Fortify Rights, Committee to Protect Journalist, Robert F Kennedy Human Rights R take global institute, এই ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একযোগে যে খোলা চিঠি দিয়েছে তার একটি লাইন এখন রাজনৈতিক অঙ্গনে ভূমিকম্প তুলেছে।
সে আওয়ামী লীগ কেন হঠাৎ করে একরকমের নীরবতার কৌশল নিল, আস্তে চলার নীতি গ্রহণ করলো? সেই নীরবতাটা একটা বড় অস্বস্তি তৈরি করেছে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের মনে। আর যেই বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগ তো আসলে ওই যে বলছিলাম যে প্রতি মাসেই আগস্টের ঢাকা দখল, সেপ্টেম্বরের ঢাকা অ্যাটাক, এমন সব কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোই সরকারের কাছে সরবরাহ করছিল যে তাতে বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগ বিরাট কিছু একটা করে ফেলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
আগস্টের ঢাকা দখল কিংবা সেপ্টেম্বরে ঢাকা অ্যাটাক, আওয়ামী লীগ যে কোনো সময় দলবদ্ধভাবে এসে ঢাকা শহর দখল করে নেবে এবং শেখ হাসিনা নেমে আসবেন ঢাকা শহরে, এমন কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাতে আমার দেশ, নয়া দিগন্ত সহ পত্রিকাগুলো গত কয়েক মাস ধরে ক্রমাগত ছাপানোর পর অবশেষে অক্টোবর মাসে এসে দেখা যাচ্ছে আওয়ামী লীগ এ মাসেই ঢাকা দখল নেবে কিংবা আওয়ামী লীগের সশস্ত্র নিরস্ত্র প্রশিক্ষণ চলছে ঢাকা এবং ঢাকার বাইরে, এমন কোনো খবর আপাতত পত্রপত্রিকায় নাই। মনে করে দেখুন, আগস্ট এবং সেপ্টেম্বর মাস জুড়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগ যেই পরিমাণে এবং যেই আকারে একের পর এক মিছিল বের করছিল, সেই একের পর এক মিছিল ডক্টর ইউনূস সহ মানে একদম প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা পরিষদকে একরকমের চমকে দিয়েছিল এবং এমন আতঙ্কের মধ্যে রেখেছিল যে প্রায় প্রায়ই নিরাপত্তা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ক বিশেষ সভা বসছিল যমুনায়। আর তখন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীকে এবং পুলিশ বাহিনী, সেনাবাহিনীর যারা নিয়োজিত আছেন কাজে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সহ ব্যক্তিবর্গকে এই প্রশ্নের মুখোমুখি করা হচ্ছিল যে কি করে তারা মোতায়েন থাকতে আওয়ামী লীগ এমন ভাবে রাতে, দিনে, দিনে দুপুরে, সকালবেলা, জুম্মার নামাজের পরে যখন ইচ্ছা যেখান থেকে ইচ্ছা দলে বলে বিরাট সংখ্যায় মিছিল বের করতে পারছে।
এর ফলশ্রুতিতে পুলিশকে আওয়ামী লীগ ধরে দিতে প্রতিজন আওয়ামী লীগের জন্য রীতিমতো অর্থ পুরস্কার ঘোষণা করা হয়। তারপর পুলিশকে এমন শাস্তির ভয়ও দেখানো হয় এবং অনেক ক্ষেত্রে অনেককে বরখাস্তও করা হয়েছে সাময়িকভাবে যে তাদের থানার আওতার এলাকায় কি করে আওয়ামী লীগ ঝটিকা মিছিল আয়োজন করতে পারলো। তবে মনে হচ্ছে সেপ্টেম্বরের শেষে আওয়ামী লীগ ঢাকায় এক দফা যখন সারা ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে চব্বিশে সেপ্টেম্বর তারিখটিতে আওয়ামী লীগের মিছিল বের হয়ে আসতে শুরু করে, আর একটা পয়েন্ট থেকেই পুলিশ প্রায় আড়াইশো জনকে গ্রেফতার করে ফেলে। আওয়ামী লীগের নেতাকর্মীরাই যেই অ্যাপে সংগঠিত হচ্ছিলেন বা যে সামাজিক যোগাযোগ মাধ্যমটি ব্যবহার করে, টেলিগ্রাম ব্যবহার করে সংগঠিত হচ্ছিলেন, সেখান থেকে একটা বার্তা ছড়িয়ে পড়ার পর সেই খবর পুলিশ পেয়ে যাওয়ায় যেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা সংগঠিত হচ্ছিলেন, পুলিশ সেনাবাহিনী গিয়ে ঠিক সেখানে অভিযান চালিয়ে একসাথে আড়াইশো জনকে ধরে ফেলার পর এবং সেই আড়াইশো জনকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে কারা এসব মিছিল সংগঠনে কাজ করছেন সারা দেশের, মানে যারা ধরা পড়ছিলেন এর আগেও আমরা দেখছিলাম সকলে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, পদধারী ব্যক্তিরা, এবং তারা পরিচয় গোপন করছিলেন না এবং তারা সকলে ঢাকা এসেছিলেন বা অন্যান্য শহরে গিয়েও আহ মানে এই মিছিল সংগঠন এবং দলকে সংগঠনের কাজ করছিলেন। কাজে এই আড়াইশো জন ধরা পড়ার পর পুলিশ জানিয়েছিল যে তারা এদেরকে জিজ্ঞাসাবাদ করে আওয়ামী লীগ কি করে সারা দেশে সংগঠিত হচ্ছে এই খবর বের করে আনতেও বিশেষ তৎপরতা চালাচ্ছে। সেপ্টেম্বরের চব্বিশ তারিখের পর সারা বাংলাদেশেই আর সেভাবে আওয়ামী লীগের মিছিল দেখা যায় না। তবে অন্যদিকে মনে রাখতে হবে যে শেখ হাসিনার জন্মদিনে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় বেরিয়ে আসেন দলে দলে, সেসব ভিডিও ছড়িয়ে দেন এবং সেপ্টেম্বরের আঠাশ তারিখ সেই জন্মদিনের অনুষ্ঠানে মানে ভিডিওগুলো চেহারা দেখিয়েই তারা ছড়িয়ে দেন এবং পুলিশকে শেষ পর্যন্ত এমনকি খিচুড়ি রাঁধতে ছাত্রলীগের নেতাকর্মীরা গোপালগঞ্জে জড়ো হয়েছেন এবং সে তার মাধ্যমে তারা জন্মদিন পালন করবেন, এই অপরাধে খিচুড়ি রাঁধার যন্ত্রপাতি নিয়েও আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেফতার করতে দেখা যায়। এছাড়া আওয়ামী লীগের নেতাকর্মীরা আবার তাদের নেত্রীর সেই জন্মদিনের দিনে কিন্তু আবার বিভিন্ন শহরে দিনে দুপুরে রাতে রাজপথে নেমে আসেন তাদের নেত্রীর ছবি নিয়ে এবং সেসব ভিডিও ছড়িয়ে দেন। কিন্তু এরপর আবার আওয়ামী লীগকে মিছিলে সেভাবে আর সারা বাংলাদেশ জুড়ে সংগঠিত হতে দেখা যায় না। তার মানে আওয়ামী লীগ কি একটা কৌশলে পরিবর্তন আনছে, সেটা নিয়ে এখন বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, সরকারের মধ্যে এমন একটা অস্বস্তি তৈরি হয়েছে যে যে আওয়ামী লীগ প্রতিদিন দিনে কয়েকবার দেশের বিভিন্ন জায়গায় মিছিল করে ফেলছিল, সে আওয়ামী লীগ কেন হঠাৎ করে একরকমের নীরবতার কৌশল নিল, আস্তে চলার নীতি গ্রহণ করলো? সেই নীরবতাটা একটা বড় অস্বস্তি তৈরি করেছে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের মনে। আর যেই বিষয়টা সেটা হচ্ছে আওয়ামী লীগ তো আসলে ওই যে বলছিলাম যে প্রতি মাসেই আগস্টের ঢাকা দখল, সেপ্টেম্বরের ঢাকা অ্যাটাক, এমন সব কথা বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোই সরকারের কাছে সরবরাহ করছিল যে তাতে বোঝা যাচ্ছিল যে আওয়ামী লীগ বিরাট কিছু একটা করে ফেলবে। এই শঙ্কাটাই আসলে কুড়ে কুড়ে খাচ্ছে একদিকে আওয়ামী লীগের রাজনৈতিক বিরোধী পক্ষকে যেমন, তেমনি ইউনূস সরকারকেও বটে। এবং দেখেন এই যে বনের বাঘে খায় না মনের বাঘে খায়, আওয়ামী লীগ সেই বাঘ হিসেবে এমন প্রবলভাবে বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের বাস্তবতায় উপস্থিত হয়ে রয়েছেন যে জুলাই সনদ স্বাক্ষরের দিনে আহ জুলাই যোদ্ধারা যখন সংসদ ভবনের মানে এলাকায় নেমে এলেন যে তাদের জন্য তাদের যে দাবি জুলাই সনদের মাধ্যমে আইনি ভিত্তি দেওয়া এবং তারা দু হাজার চব্বিশের জুলাই আগস্টে যা যা ফৌজদারি অপরাধ করেছেন সেগুলোর বিচার আর কখনো করা যাবে না, সেটা নিশ্চিত করা জুলাই সনদে, সেই নিশ্চয়তা না পেয়ে যখন জুলাই যোদ্ধারা নেমে এলেন এবং যেই জুলাই যোদ্ধারা অনেকে পুলিশের পিটুনি খাবার পর, মানে বেধড়ক পিটিয়েছে ইউনূস সরকারের পুলিশ তাদেরকে, বেধড়ক পিটুনি খাওয়ার পর যাদের অনেকের কৃত্রিম হাত পা রাস্তায় পড়ে থাকতে দেখা গেল, দেখা গেল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ পরে সংবাদ মাধ্যমকে বলছেন যে তারা খবর পেয়েছেন, একদিকে তদন্তাধীন আছে যে জুলাই যোদ্ধা নামে কারা রাস্তায় নেমে এসেছিল, আর তাদের কাছে নাকি খবর আছে যে জুলাই যোদ্ধাদের নামে আসলে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী সংসদ ভবন এলাকায় জুলাই সনদ স্বাক্ষরের দিনে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। এবং সালাউদ্দিন আহমেদ বলেন যে সেটা ফ্যাসিস্ট সরকারের ফ্যাসিস্ট বাহিনী বলে আমি মনে করি, আওয়ামী ফ্যাসিস্টরা বিভিন্ন ফাঁক ফোকরে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, এখানে কোনো সঠিক জুলাই বা অভ্যুত্থানের সঙ্গে জড়িত কোনো সংগঠন বা ব্যক্তি জড়িত থাকতে পারে না। ভাবেন ওই দিন সেই মানে জুলাই সনদের প্রতিবাদে জুলাই যোদ্ধাদের যে মানে সমাগম, যে সমাবেশ, যেটা খুব সহিংস হয়ে উঠলো, তারা বরাবরের মতো বাসে আগুন দিতে দিলেন, বাস ভাঙলেন, পুলিশ পেটালেন, সেই সমাবেশে কিন্তু শহীদ মীর মুগ্ধর বাবা ছিলেন, মীর মুগ্ধর বাবা ছিলেন, শহীদ ইয়ামিনের বাবা ছিলেন। মানে এগুলো জাতীয় নাগরিক পার্টি এখন বলে বলে বলছে যে এদেরকেও কিনা এখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ বলে চিহ্নিত করা হচ্ছে। ভাবেন যেই জাতীয় নাগরিক পার্টির পুরো রাজনীতিটা দাঁড়িয়ে আছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ আর আওয়ামী লীগের দোসর চিহ্নিতকরণের মধ্যে, এখন তারা বলছেন সালাউদ্দিন আহমেদ যে জুলাই যোদ্ধাদের মধ্যে ফ্যাসিস্ট দোসর খুঁজে পেয়েছেন এটা ঠিক হয় নাই, মীর মুগ্ধ, মীর ইয়াম, শহীদ ইয়ামিন এদের বাবাকে পর্যন্ত উনি কোন সাহসে ফ্যাসিস্ট বলেন। কিন্তু সরকারও দেখেন কতটা ভীত সন্ত্রস্ত, এবং সরকারও যে জুলাই যোদ্ধাদের মধ্যে সত্যিই আওয়ামী ফ্যাসিস্টদের দেখতে পাচ্ছেন তার প্রমাণ হচ্ছে সরকার একটা মামলা, চারটা মামলা দিয়েছে, চার চারটা মামলা দিয়েছেন জুলাই সনদের দিন জুলাই যোদ্ধাদের আহ ওই সমাবেশে যত সহিংসতা হয়েছে আহ সেসবের অভিযোগে চারটি মামলাতে নয়শো জন অজ্ঞাতনামা আসামি দিয়েছেন। তার মানে ওই মীর মুগ্ধর বাবা, ইয়ামিনের বাবা থেকে শুরু করে যে কাউকে আসলে এই মামলায় ঢোকানো যায়, এবং সরকার এবং সালাউদ্দিন আহমেদ সকলেই মনে করছেন এরা আসলে আওয়ামী লীগের দোসর। দেখেন সরকারের মধ্যে এই ভীতি কতটা ভয়াবহ আকার নিয়েছে। বিমানবন্দরে ভয়াবহ আগুন লাগলো, ঘন্টার পর ঘন্টা সে আগুন নেভানো গেল না, খবর বেরিয়ে আসতে থাকলো যে ফায়ার সার্ভিসকে দ্রুততম সময়ে কাজ কাজে ঢুকতে দেওয়া হয়নি, মানে আগুন নেভানোর কাজে সম্পৃক্ত হতে দেওয়া হয়নি। কি করে এই আগুন এমন একটা জায়গায় লাগতে পারলো যেই কার্গো ভিলেজ রীতিমতো আন্তর্জাতিক ভাবে সার্টিফিকেট পেয়েছে কদিন আগে যে এর সকল নিরাপত্তা ঠিক আছে, যেখানে অগ্নি নিরাপত্তাও একটা গুরুত্বপূর্ণ পরিমাপক ছিল। সেই অবস্থায় সরকার আগুন লাগার রাতেই একটা বিবৃতি দিয়ে বলে দিলেন নাশকতার বিশ্বাসযোগ্য প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। কারণ তখন জনমনে ব্যাপক শঙ্কা যে এর দুদিন আগে মিরপুরে আগুন লাগলো দুটো কারখানায়, ষোলো জন শ্রমিক নিহত হলেন। তারপর চট্টগ্রাম ইপিজেডে এক কারখানায় আগুন লেগে সতেরো ঘন্টা ধরে আগুন জ্বললো। এরপরে কিনা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা কেপিআই এই বিমানবন্দরের ভেতরে আগুন লাগলো। আর সরকার উল্টো আমাদেরকে ভয় দেখালেন যে নাশকতার যদি চেষ্টা হয়ে থাকে তাহলে এটাও আমরা খতিয়ে দেখছি এবং সেটার বিরুদ্ধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। এবং সরকার সেখানেও কিভাবে মানে আওয়ামী লীগ দেখতে পায় দেখেন, তারা সেই বিবৃতিতে সরকার বলছে, আমরা স্পষ্ট করে বলতে চাই যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসেবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা, তবে তারা সফল হবে কেবল তখনই যখন আমরা ভয়কে আমাদের বিবেচনা ও দৃঢ়তার ওপর প্রাধান্য দিতে দেব। কাজেই ভয় পাওয়া চলবে না। ঐক্য, সংযম ও দৃঢ় সংকল্প নিয়ে আমাদের গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির আমরা মোকাবেলা করব, আমাদের ভয় পাওয়ার কিছু নাই। ঠিক যেমন ছেলে ভোলানো গল্প বলে ঐকমত্য কিচ্ছু হয় নাই। জুলাই সনদে বিষয়ে জামাত, বিএনপি কারো কোনো একটা সুনির্দিষ্ট সংস্কার প্রশ্নে ঐক্যের কোনো ঘটনা ঘটে নাই। কিন্তু ইউনূস ভয় দেখাই দেখিয়েছেন কি? ইউনূস ভয় দেখিয়েছেন যে যদি জুলাই সনদে স্বাক্ষর না করেন তাহলে কিন্তু আওয়ামী লীগ চলে আসবে।
বাংলাদেশেররাজনীতিতে একটা টালমাটাল অবস্থা শুরু হয়েছে। এই সম্প্রতি বেশ কয়েকটা ঘটনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, যে ঘটনাগুলো নিঃসন্দেহে আমরা যদি ঘটনার অন্তর্নিহিত কারণ অনুসন্ধান করতে যাই, ঘটনার পিছনের কারণ যদি অনুসন্ধান করতে যাই, তাহলে এখানে ভালো কোনো লক্ষণ আছে বলে মনে হচ্ছে না, বরং এখানে অশুভ লক্ষণ, অশুভ শক্তির এক অশুভ পায়তারা আমরা এখানে লক্ষ্য করছি। আমরা প্রথমে শুরু করতে পারি আগুনকাণ্ড দিয়ে। এই কয়েকদিনের ভিতরে পরপর কয়েক জায়গায়, যেমন প্রথমে শুরু হলো মিরপুর ছয় নম্বর একটি গার্মেন্টস ফ্যাক্টরিকে দিয়ে, এই মাত্র কয়েকদিনের ব্যবধানে সেখানে প্রায় ষোলো জন আগুনে অগ্নিদগ্ধ হয়ে নিহত হয়েছে। ওই ঘটনার রেশ কাটতে না কাটতেই আমরা দেখলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, যেটা একটা আন্তর্জাতিক অঞ্চল এবং শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর জন্য এটি অত্যন্ত সেন্সিটিভ একটি জায়গা, সেই জায়গার কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং এই অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি। এবং এখানে মজার ব্যাপার হচ্ছে, আমরা একটা ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে দেখা যাচ্ছে যে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরিহিত তিনি কোথাও এক জায়গায় ফোন দিয়ে বলছেন যে বস, আমরা নিরাপদে আমাদের লোকজনকে সরিয়ে দিতে পেরেছি, এবং এটি ভাইরাল হয়েছে, আপনারা সবাই জানেন। ইদানিং ইউটিউবের বেশি বাড়াবাড়ির কারণে প্রুফগুলো আমি দিতে পারছি না, তবে যেগুলো বলছি এর প্রত্যেকটিরই কিন্তু প্রমাণ আছে। কে সেই ব্যক্তি, তিনি কোথায় কথা বলছিলেন, তাকে এখনো শনাক্তও করা হয়নি, গ্রেপ্তারও করা হয়নি। এরপরে চট্টগ্রাম ইপিজেডে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানেও বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এই যে একের পর এক অগ্নিকাণ্ড, অগ্নি দুর্ঘটনা, আমাদের বাংলাদেশে এই অগ্নি নির্বাপনের ব্যবস্থা তো অত্যন্ত অপ্রতুল, সেটা আমরা স্বীকার করছি, এটা দীর্ঘদিন ধরেই এটি চলে আসছে। কিন্তু আমরা দেখেছি শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন একের পর এক এইভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটত। তারা বাসে আগুন দিয়ে, পেট্রোল বোমা মেরে, গান পাউডার দিয়ে মানুষ পুড়িয়ে বিএনপি জামাতের উপরে দোষ চাপানোর একটা হীন চক্রান্ত আমরা তখন তা লক্ষ্য করেছি এবং এটি ধরাও পড়েছে, প্রমাণও হয়ে গেছে যে সরকার নিজেই, তৎকালীন সরকার স্বৈরাচার ফ্যাসিস্ট, সে নিজেই এই কাজটি করেছে। এরা যখন ক্ষমতায় থাকে তখনও আগুন সন্ত্রাস নিয়ে খেলা করে, আগুন দিয়ে অন্যজনকে শায়েস্তা করতে চায়, আবার যখন ক্ষমতার থেকে দূরে সরে যায় তখনও আগুন দিয়ে ফায়দা লুটতে চায়। এই দল, এটা হচ্ছে আওয়ামী লীগ। এই আগুনগুলো শুধু যে আওয়ামী লীগ একা দিয়েছে, এখানে যে অন্য কারো হাত নাই, অন্য কারো ইন্ধনে যেটি হয় নাই, এর প্রমাণ কি? কিন্তু কোনো নিশ্চয়তা নাই। অবশ্যই আমাদের কাছে মনে হচ্ছে এটি কাউকে খুশি করার জন্য, এবং স্পষ্টভাবে যদি আমরা বলতে পারি আমাদের সীমান্তের ওপারের দেশটিকে খুশি করার জন্য, তাদেরকে কোনো একটা বার্তা দেওয়ার জন্য হয়তো এই কাজটি করা হচ্ছে। তার প্রমাণ আছে, কারণ এই ঘটনাগুলো ঘটেছে কবে? যেদিন থেকে সেনাবাহিনীর যে পঁচিশ জন জেনারেলকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদেরকে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছে, এরপর থেকে কিন্তু এই ঘটনাগুলো ঘটলো। সুতরাং আমরা বুঝতে পারি যেখানে কোনো দুর্ঘটনা ঘটছে, কোনো কিছু, কোনো কিন্তু রয়েছে এখানে। এই যে আগুন কাণ্ড, এরপরে আমরা দেখছি এই ঘটনার সাথে বিএনপি একের পর এক বিভিন্ন জায়গায় ইসলামপন্থী লোকদের উপরে তারা হামলা এবং আক্রমণ করছে। নিজেরা নিজেরা তো করছেই, এটা তারা পাঁচ আগস্টের পর থেকে নিজেরা নিজেরা নিজেদের ভিতরে মারামারি করে ফ্যাসাদ করে এ পর্যন্ত প্রায় দুইশোর অধিক তারা নাই হয়ে গেছে, দুনিয়ার বুক থেকে তারা বিদায় নিয়েছে। প্রতিপক্ষ মানে একই দলের একজন আরেকজনকে এইভাবে। এরপরে এখন যেটা শুরু করেছে ওইটা, ওইটার পাশাপাশি এখন যেটা শুরু করেছে তারা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, এই জায়গাগুলোতে তারা আক্রমণ শুরু করেছে। আপনারা দেখেছেন যে মাদ্রাসায় দাওয়াত না পেয়ে সেখানে গিয়ে ভাতগুলো খেয়ে ফেলেছে, খাবারগুলো খেয়ে ফেলেছে সব। আজকে যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে নোয়াখালীর সদর উপজেলার নিয়াজপুর ইউনিয়নের একটি মসজিদে, সেখানে ইসলামী ছাত্র শিবির কোরআন ক্লাস করছিল, কোরআনের একটি প্রশিক্ষণ দারসুল কোরআন প্রোগ্রাম পরিচালনা করছিল। সেখানে গিয়ে যুবদলের ফারুক নামের এক সন্ত্রাসীর নেতৃত্বে কয়েকশো বিএনপি নেতাকর্মী গিয়ে সেখানে আক্রমণ চালায় এবং কয়েকজনকে মারাত্মকভাবে আহত করেছে। কিসের লক্ষণ এগুলো? ধর্মীয় প্রতিষ্ঠানে, ধর্মীয় উপাসনালয়ে, মসজিদ, মাদ্রাসায় ইসলামপন্থী লোকদের উপরে আক্রমণ করা, এটি কি বার্তা দেয়? এখানেও মনে হচ্ছে কাউকে না কাউকে খুশি করার জন্য এই কাজটি করা হচ্ছে। ওই আগুনের সাথে এটার একটা সম্পর্ক রয়েছে, একটা যোগসূত্র রয়েছে। অর্থাৎ যারা আগুন দিচ্ছে তারা হয়তো এদেরকে বলতে চাচ্ছে যে তোমরা যদি আমাদের মন পেতে চাও তাহলে এই যারা ইসলামের কথা বলে বাংলাদেশে তাদেরকে সাইজ করতে হবে। এর প্রমাণ আছে। এই যে মেয়েটা দেখুন, যে মেয়েটা ওই যে ফরহাদের বিরুদ্ধে মামলা করেছিল, রিট করেছিল, আমি আগেই আপনাদের বলেছি বাম মানেই আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ মানেই ভারত। বামদের থেকে বাংলাদেশের মানুষ যদি সচেতন না হতে পারে, সাবধান হতে না পারে, তাহলে বাংলাদেশ আবার যেরকম ভারতের কাছে বিক্রি করে দিয়েছিল হাসিনা, ওরকম করে দেবে। এই মেয়ে বলছে যে যারা ভারত বিরোধিতা, যাদের রাজনীতি কোথায় কোথায় যারা ভারত বিরোধিতা করে তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো দরকার নেই, কোনো অধিকার নেই। চিন্তা করতে পেরেছেন বাংলাদেশে থেকে এই ধরনের কথা? সুতরাং স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে ভারত এখানে লোক লাগিয়ে দিয়েছে, তার এজেন্ট একেবারে পুরো মাত্রায় সর্বশক্তি নিয়োগ করে লাগিয়ে দিয়েছে। একদিকে তারা ভারত বিরোধী যারা তাদের কুপাচ্ছে, একদিকে যারা ভারত বিরোধী তাদের ঠেঙাচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড ঘটিয়ে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, আর একটা গ্রুপ দিয়ে মসজিদে হামলা চালাচ্ছে, মসজিদের মুসল্লিদের উপরে হামলা চালাচ্ছে, মাদ্রাসার উপরে হামলা চালাচ্ছে, যারা নামাজ কালাম পড়ে, ধর্মীয় কাজকর্ম যারা করে এদের উপরে হামলা চালাচ্ছে, আহত করাচ্ছে। একই সূত্রে কথা। আবার সর্বশেষ সবচেয়ে শক্তিশালী প্রমাণ যেটা, এই বর্তমান ভারতীয় আধিপত্যবাদ এবং আওয়ামী দোসরদের অন্যতম প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছে আমার দেশ পত্রিকা।
চিঠিটা এসেছে হিউম্যান রাইটস ওয়াচের অফিসিয়াল ওয়েবসাইটে। শিরোনাম, Bangladesh act to protect right before election, অর্থাৎ নির্বাচনের আগেই মানবাধিকার সুরক্ষার পদক্ষেপ নিন। চিঠির প্রথম লাইনেই প্রশংসা আছে। জাতিসংঘ অধিবেশনের সময় মানবাধিকার সংগঠনগুলোর সঙ্গে বৈঠক করার জন্য তারা ডক্টর ইউনূসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। অর্থাৎ প্রথমেই বার্তা দেওয়া হয়েছে যে আমরা আপনার শত্রু নই, কিন্তু আপনাকে এখনই কিছু করতে হবে। চিঠিতে তারা বলেছে বাংলাদেশে গণতান্ত্রিক পুনরুদ্ধারের সূচনা হয়েছে, কিন্তু একই সঙ্গে উদ্বেগ প্রকাশ করেছে যে নিরাপত্তা ইস্যুতে সংস্কার হয়নি এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত গ্রেপ্তার এখনও অব্যাহত আছে। এখন দেখা যাক এই বারোটি সুপারিশের ভেতর দিয়ে তারা আসলে কি বার্তা দিয়েছে। প্রথম সুপারিশ, জবাবদিহিতা এবং বিচারের নিশ্চয়তা, অর্থাৎ আগের সরকারের সময় গুম, হত্যা, নির্যাতনের বিচার করতে হবে, কিন্তু একই সঙ্গে সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থাকে বিচার প্রক্রিয়ায় সহযোগিতা করতে বলা হয়েছে। এখানে একটি সূক্ষ্ম ইঙ্গিত রয়েছে, ইউনূস সরকার সেনাবাহিনীর ছায় নয়, সেনাবাহিনীকে জবাবদিহিতার কাঠামোর মধ্যে আনতে হবে। দ্বিতীয়, নিরাপত্তা সংস্কার। এখানে সবচেয়ে বড় বার্তা, র্যাবকে বিলুপ্ত করতে হবে, ডিজিএফআই এর ক্ষমতা সীমিত করতে হবে। অর্থাৎ এই চিঠি শুধু মানবাধিকার নয়, এটি ওয়াশিংটনের নিরাপত্তা নীতিরই প্রতিফলন। তৃতীয়, গুম তদন্ত কমিশন শক্তিশালী করা। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ পাশের কথা বলা হয়েছে, কিন্তু মৃত্যুদণ্ড বাদ দিতে হবে, মানে আন্তর্জাতিক মানবাধিকার আইনের মান বজায় রেখে বিচার করতে হবে। চতুর্থ, জাতীয় মানবাধিকার কমিশন সংস্কার, একেবারে রাজনৈতিক প্রভাবমুক্ত ও স্বাধীন প্রতিষ্ঠান করতে হবে। বাংলাদেশে বহুদিন ধরে এই কমিশন ছিল টুথলেস টাইগার, অর্থাৎ নখদন্তহীন বাঘ। এই চিঠিতে বলা হয়েছে এবার সেটি সত্যিকারে দাঁতওয়ালা কমিশনে পরিণত করতে হবে। পঞ্চম, ব্যক্তির স্বাধীনতা রক্ষায় আইন সংস্কার।
বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে সাইবার সিকিউরিটি অধ্যাদেশ, বিশেষ ক্ষমতা আইন, মানহানি ধারা সবই আন্তর্জাতিক মান অনুযায়ী পরিবর্তন করতে বলা হয়েছে। এখানেই তারা সরাসরি বলেছে, নতুন সাইবার আইনে এখনও অস্পষ্ট ধারা রয়ে গেছে যা রাষ্ট্রীয় অপব্যবহারের সুযোগ রয়েছে। ষষ্ঠ, ব্যক্তিগত তথ্য সুরক্ষা ও নজরদারি সীমিতকরণ। এটি সরাসরি ডিজিটাল নজরদারি এবং ফোন ট্যাপিং নিয়েই ইঙ্গিত করা হয়েছে। সপ্তম, মত প্রকাশের স্বাধীনতা এবং সাংবাদিক সুরক্ষা। এখানেই তারা সরাসরি বলছে, রাজনৈতিক পক্ষপাতিত্বের অজুহাতে সাংবাদিকদের গ্রেপ্তার বন্ধ করতে হবে। অর্থাৎ অন্তর্বর্তী সরকারের অধীনে যেসব সাংবাদিকরা বর্তমানে বন্দী, তাদের প্রসঙ্গ এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে এখনই তাদের মুক্তি দেওয়া হোক। অষ্টম, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা প্রত্যাহার। আগস্ট দুই হাজার চব্বিশের আগে এবং পরে দায়ের হওয়া সব মামলা পর্যালোচনা করে বাতিল করতে হবে, বিশেষ করে যেগুলোর কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ নেই। নবম, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার। এটাই সবচেয়ে আলোচিত অংশ। চিঠিতে বলা হয়েছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমে দেওয়া নিষেধাজ্ঞা গণতান্ত্রিক স্বাধীনতার পক্ষে বাধা এবং বক্তব্য টানা হয়েছে জাতিসংঘের ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের ফ্যাক্ট ফাইন্ডিংয়ের রিপোর্ট থেকে। সেখানে গণতান্ত্রিক পুনঃপ্রতিষ্ঠার স্বার্থে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে বলা হয়েছে। অর্থাৎ তারা বলছে, আপনি যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে চান তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না। দশম, সিভিল সোসাইটি ও এনজিও স্বাধীনতা। বিদেশি অনুদান নিয়ন্ত্রণ আইন সংস্কার এবং এনজিও ব্যুরোর রাজনৈতিক ব্যবহার বন্ধ করার আহ্বান জানানো হয়েছে। একাদশ, রোহিঙ্গা শরণার্থী সুরক্ষা। বাংলাদেশ যেন জোর করে রোহিঙ্গাদের ফেরত না পাঠায় এবং তাদের চলাচল, শিক্ষা অধিকারে বাধা না দেয়। এবং দ্বাদশ, আন্তর্জাতিক অপরাধ আদালতের সঙ্গে সহযোগিতা করা। যারা মিয়ানমারে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তারা বাংলাদেশে আশ্রয় পেলে হস্তান্তর করতে হবে। এখন মূল প্রশ্ন, কেন আন্তর্জাতিক সংস্থাগুলো আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি তুলছে? প্রথমত, এটি একটি সিগন্যাল টু ইউনূস গভর্নমেন্ট, অর্থাৎ আপনার প্রশাসন যেন নির্বাচনের আগে প্রকৃত বহুদলীয় পরিবেশ তৈরি করে। দ্বিতীয়ত, এটি বাংলাদেশের রাজনৈতিক পুনর্মিলনের প্রক্রিয়া শুরু করার নির্দেশ। যেমন দক্ষিণ আফ্রিকায় কমিশন হয়েছিল, ঠিক তেমনি এখানেও এক ধরনের পলিটিক্যাল রিহ্যাবিলিটেশন প্রক্রিয়া শুরু হচ্ছে। তৃতীয়ত, আন্তর্জাতিক স্বার্থ, বিশ্বব্যাংক, আইএমএফ এবং ইউরোপীয় ইউনিয়নের নীতিতে গণতন্ত্রকে বাধ্যতামূলক করা। একদলীয় নিষেধাজ্ঞা মানে বিদেশি সহায়তার সংকট, তাই এই চিঠি মূলত একটি অর্থনৈতিক বার্তাও বহন করছে। চতুর্থ, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ থাকে তাহলে আগামী নির্বাচন আন্তর্জাতিক পর্যবেক্ষণে গ্রহণযোগ্য হবে না, যার ফলে ইউনূস সরকার রাজনৈতিক এবং কূটনৈতিক চাপে পড়তে পারে। চিঠিতে স্পষ্ট করে বলা হয়েছে, সাংবাদিকদের রাজনৈতিক পক্ষপাতিত্বের অজুহাতে গ্রেপ্তার বা হয়রানি বন্ধ করতে হবে। এটি নিছক নীতিকথা নয়, কারণ গত বছরের পাঁচই আগস্টের পর একাধিক সাংবাদিককে হত্যা মামলা, রাষ্ট্রবিরোধী প্রচারণা, মিথ্যা তথ্য ছড়ানো বা অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলোর এই চিঠি মূলত বলছে, আপনারা যে মানবাধিকার ফিরিয়ে আনার কথা বলছেন, কিন্তু আপনাদের হাতেই আবার সাংবাদিকরা বন্দী হচ্ছে, এটা চলতে পারে না। অর্থাৎ এই চিঠি এক প্রকার নৈতিক জবাবদিহিতার আয়না তুলে ধরছে ডক্টর ইউনূসের সরকারের সামনে। এখন প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কি এই আন্তর্জাতিক চাপ সামলাতে পারবেন?
ডক্টর ইউনূসের অবস্থান খুবই জটিল। তিনি একদিকে নোবেলজয়ী এবং ওয়াশিংটন সমর্থিত ব্যক্তি, অন্যদিকে দেশের অভ্যন্তরে রাজনৈতিকভাবে বিতর্কিত। এই চিঠি তাকে এক দ্বিধায় ফেলেছে। একদিকে তিনি মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার অঙ্গীকার করেছেন, অন্যদিকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ দলকে ফিরিয়ে আনা তার জন্য ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত। কিন্তু আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে দেখলে এই চিঠি আসলে ডক্টর ইউনূস সরকারের প্রতি টেস্ট অফ ইন্টেন্ট। তারা দেখতে চাইছে ডক্টর ইউনূসের গণতন্ত্র কেবল কথায় নয়, বাস্তবেও। এখন ডক্টর ইউনূসের সামনে তিনটি পথ খোলা। এক, আওয়ামী লীগের উপর দেওয়া নিষেধাজ্ঞা প্রত্যাহার করে রাজনৈতিক অন্তর্ভুক্তির দরজা খোলা। দুই, সাংবাদিক এবং রাজনৈতিক বন্দীদের মুক্তি দিয়ে আন্তর্জাতিক আস্থা অর্জন করা। এবং তিন, সংস্কার বিলম্ব করে অভ্যন্তরীণ চাপের মুখে বিশ্বাসযোগ্যতা হারানো। এখন বাস্তবতা হলো এই ছয়টি সংস্থা সরাসরি জাতিসংঘ, ইইউ এবং মার্কিন নীতি নির্ধারকদের সঙ্গে যুক্ত। তাদের প্রতিটি রিপোর্ট আন্তর্জাতিক র্যাঙ্কিং, সামরিক সহায়তা এবং ভিসা নীতিতে প্রভাব ফেলে। তাদের চিঠি মানে কেবল কাগজ নয়, এটি আন্তর্জাতিক কূটনীতির এক ধরনের সংকেত। যদি ডক্টর ইউনূস সরকার এই চিঠি উপেক্ষা করে, তাহলে পরবর্তী ধাপে আসতে পারে ইউরোপীয় ইউনিয়নের মানবাধিকার হিয়ারিং অথবা মার্কিন কংগ্রেসে বাংলাদেশ রাইটস রিপোর্টের আপডেট। অন্যদিকে তিনি যদি পদক্ষেপ নেন, তাহলে তা হবে তার সরকারের বড় সাফল্য, যেখানে বলা হবে ইউনূস সরকার বাংলাদেশে মানবাধিকার সংস্কারের রূপরেখা বাস্তবায়ন শুরু করেছে। এই চিঠি একটি আহ্বান নয়, এটি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের একটি সতর্কবার্তা। প্রথমত, এটি সংকেত দিচ্ছে যে আন্তর্জাতিক সম্প্রদায় চায় রাজনৈতিক পুনঃ অংশগ্রহণ, যেখানে আওয়ামী লীগকেও গণতন্ত্রের পরিসরে ফিরিয়ে আনতে হবে। দ্বিতীয়ত, এটি বোঝাচ্ছে যে অন্তর্বর্তী সরকার এখন কেবল প্রশাসনিক নয়, বরং নীতিগত রূপান্তরের পরীক্ষায় আছে। তৃতীয়ত, এটি প্রমাণ করছে গণমাধ্যম এবং মত প্রকাশের স্বাধীনতা এখন বাংলাদেশের কূটনৈতিক গ্রহণযোগ্যতার মূল সূচক। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন এমন এক চৌরাস্তায় দাঁড়িয়ে আছে যেখানে সিদ্ধান্তের প্রতিটি শব্দ আন্তর্জাতিক প্রতিক্রিয়া তৈরি করবে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের news channel একাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।